আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আজকে তৈরি করব ডিম আর শুকনো চালের গুঁড়া দিয়ে বিস্কুট পিঠা। আর এই বিস্কুট পিঠাগুলো ঝামেলা ছাড়া খুব সহজে তৈরি করা যায়, যে কেউ অনায়াসে তৈরি করে নিতে পারবে। খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে, দীর্ঘদিন রেখেও খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এই বিস্কুট পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি দুটি নর্মাল তাপমাত্রার ডিম। ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। অল্প অল্প চিনি দিয়ে আমি চিনিটা গলিয়ে নেব। আমি একটা কাঁটো চামচের সাহায্যে এরকম ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়েও আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব, তাহলেই দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে। এই বিস্কুট পিঠাটি তৈরি করার জন্য অবশ্যই চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে, একদমই দানা দানা থাকা যাবে না। এখন আমি খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। আর এই ব্যাটারটা খুবই সুন্দর হয়েছে, একবারেই একটা চিনির দানাও নেই। এখন আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া দিব। এখানে দিয়েছি 1 কাপ চালের গুঁড়া। এখন আমি চালের গুঁড়াটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি আরও 1 কাপ চালের গুঁড়া। টোটাল আমি দুটি ডিমের জন্য 2 কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। ডিমের সাইজ অনুযায়ী চালের গুঁড়া কম বেশি লাগতে পারে। এখন আমি সম্পূর্ণ চালের গুঁড়াটাই মিশিয়ে নিয়েছি। মিশানোর কাজটা খুব সুন্দর করে করে নিয়েছি। এখন আমি এই ব্যাটারটা খুব সুন্দর করে ডেকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে এলাম। 15 মিনিটের মধ্যেই আমার এই ব্যাটারটা খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে আর অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এই বিস্কিট পিঠাগুলো অনেক বেশি ফ্লাফি আর অনেক বেশি সফট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। এখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট মথে নেব আর বেকিং পাউডারটাও খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি আর ডোটাও খুবই সুন্দর হয়েছে, হাতে লেগে আসবে না, আবার অতিরিক্ত টাইট হবে না, এরকমই করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি বিস্কুট পিঠা তৈরি করে নেওয়ার জন্য অল্প একটু ডো হাতে নিয়েছি আর হাতের তালুতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নিয়েছি।
আর এগুলো আমি তেলে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। এক এক করে আমি পিঠাগুলো তৈরি করে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা প্রথমে বাড়িয়ে রাখবেন 1 মিনিট, তারপর চুলার আঁচটা একেবারে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নেবেন। না হলে কিন্তু আপনার পিঠাগুলো সুন্দর হবে না। যদি প্রথম অবস্থায় চুলার আঁচটা একেবারেই লোতে রেখে দেন তাহলে পিঠাগুলো অনেক বেশি ফাটল হবে। তখন দেখবেন পিঠাগুলো একেবারেই তেলের মধ্যে খুলে খুলে যাবে, তখন আর পিঠাগুলো সুন্দর হবে না। প্রথম অবস্থায় চুলার আঁচটা বাড়িয়ে রেখে তারপর চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। পিঠাগুলো উলট পালট করে আপনাদের পছন্দ মতো করে ভেজে নেবেন। আমি আমার পছন্দ মতো করে মুচমুচে করে পিঠাগুলো ভেজে নিয়েছি। আর চুলা থেকে পিঠাগুলো নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পিঠাগুলো কত বেশি সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো যে একবার খাবে সে আপনার পিঠ ছাড়বে না, এতটাই মজার হয়। আর দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। আশা করছি সকলের কাছে খুবই ভালো লেগেছে।